আপনি অনলাইনে কিভাবে পরিবহন থেকে মানে ট্রাফিক চালান দেবেন, তো খুব সংক্ষিপ্ত ভিডিও, একদম 2 থেকে 1 মিনিটের মধ্যে বোঝাবো আপনাদেরকে। তো স্কিপ করবেন না, দেখে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসে আসতে হবে এবং ই চালান লিখতে হবে আপনাকে। ই চালান লিখলে পরে এই একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস আসার পরে পে নাও, এই যে পে নাও অপশানে যাবেন। পে নাও অপশানে যাওয়ার পরে জাস্ট কিচ্ছু করতে হবে না, একদম সিম্পল বলে দিচ্ছি। যেটা আপনাদের মোবাইলে মেসেজ এসেছে, যে আইডিটা আপনাদেরকে যে কাগজটা দেওয়া হয়েছে, সেই কাগজটার যে একটা নাম্বার আছে, সেই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। ক্যাপচার দেওয়ার পরেই গেট ডিটেলসে ক্লিক করলে পরে মোবাইলে একটা ওটিপি চলে আসবে। এবার মোবাইলে ওটিপিটা নিয়ে এখানে আপনি সাবমিট করে দেবেন। তোমার ওটিপি চলে এসেছে, আমি সাবমিট করার পরে পরে নিচে একটা ইন্টারফেস দেখা দিচ্ছে। এই ইন্টারফেসটাতে আপনাকে কী করতে হবে, এখানে আপনার পেমেন্টটা দেখে নিতে হবে। এখানে আপনাকে ভেরিফাই করতে হবে একবার। যদি ভেরিফাই অপশান দেয় তাহলে আপনাকে কিন্তু এখানে একটা ভেরিফাই অপশান করে নেবেন এবং নাম আপনার আইডিটা দেখে নেবেন, বাস। এবার ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনাকে কিন্তু পে করতে হবে। যেমন এখানে ফেল দেখাচ্ছে, যখন ফেল দেখালে আপনাকে কী করতে হবে, আবার পুনরায় এক দুবার কিন্তু আপনাকে ট্রাই করে কিন্তু আবার রিপিট কিন্তু আপনাকে সেম ওই প্রসেসে গিয়ে যেতে হবে। ভেরিফিকেশনের জায়গাতে কিন্তু আপনার চলে আসবে পে নাও, তখন আপনি পে কিন্তু করতে পারবেন। তো আমি পে নাও ক্লিক করে দিলাম। পে নাও ক্লিক করে দেওয়ার পরে এটা চলে আসবে এই অপশানটা। গ্রিপসে ক্লিক করে দেবো। গ্রিপসে ক্লিক করে দেওয়ার পরে চেক বক্সে ক্লিক করবো। চেক বক্সে ক্লিক করে এগিয়ে যাবো নেক্সট করে। এবং নেক্সট করে যেমন গ্রিপসে পেমেন্ট করতে হয় সেরকমভাবে নর্মাল আপনার কিচ্ছু করতে জাস্ট নেক্সট করতে করতে যাবেন, আপনার কিন্তু পেমেন্টটা হয়ে যাবে এবং আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে আসবে। তখন আমি পেমেন্ট কীভাবে করতে হয় একবার সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। গ্রিপস নাম্বারটা আপনি একবার কপি করে রাখতে পারেন। এখানে অনেকগুলো অপশান আছে, সেই অপশানের মধ্যে আমি ইউপিআইটা ক্লিক করলাম। ইউপিআইটা ক্লিক করার পরে আমি এখানে পে নাও ক্লিক করবো। পে নাও ক্লিক করার পরে আমার এখানে কিউআর কোড চলে আসছে। এই কিউআর কোডে কিন্তু আমি পেমেন্ট করে দিলেই কিন্তু আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অটোমেটিক রিডাইরেক্ট হয়ে কিন্তু আমার পেজটা কিন্তু চলে আসবে। পেমেন্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন আবার কীভাবে রিডাইরেক্ট হচ্ছে। রিডাইরেক্ট হয়ে কিন্তু আমার পেজে কিন্তু অটোমেটিক চলে আসবে। তো আমার চালান সাকসেসফুললি করতে পারেন, অথবা 10 সেকেন্ড আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। 10 সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু অটোমেটিক যাবে, আপনি কিচ্ছু করবেন না এখানে। বাস এই পেজটা চলে এসেছে। এই পেজটায় চলে আসার পরে আপনি কিন্তু কপি বা প্রিন্ট করে নিতে পারেন অথবা ক্যাপচার করে নিতে পারেন। এখানে কী উদ্দেশ্যে দেওয়া হয়েছে, হেলমেটের জন্য কিন্তু এটা একটা ফাইন দেওয়া হয়েছে। তা খুব সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ ট্রাফিক শুধু চালানই নয়, আপনার হেলমেটটা বিশেষ প্রয়োজন। তো আজকের ভিডিও যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আবার।